এই রজব মাসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আশ্চর্য ধরনের একটা ঘটনা ঘটেছে।
এই রজব মাসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আশ্চর্য ধরনের একটা ঘটনা ঘটেছে।
নবী এবং রসুলদেরকে যে আশ্চর্য ধরনের ঘটনা তাদের কাছ থেকে প্রকাশ পায়, এটাকে বলা হয় মুজিজা।
নবী এবং রসুলদেরকে যে আশ্চর্য ধরনের ঘটনা তাদের কাছ থেকে প্রকাশ পায়, এটাকে বলা হয় মুজিজা।
এটাকে কি বলা হয়?
এটাকে কি বলা হয়?
জোরে বলেন, শিখতে হবে। এটাকে কি বলা হয়?
জোরে বলেন, শিখতে হবে। এটাকে কি বলা হয়?
মোজেজা বলা হয়।
মুজিজা বলা হয়।
নবী রসুলগণ থেকে যেটা প্রকাশ পায় সেটা হলো আশ্চর্য ধরনের কোনো কিছু, সেটা হলো মোজেজা।
নবী রাসূলগণ থেকে যেটা প্রকাশ পায় সেটা হলো আশ্চর্য ধরনের কোনো কিছু, সেটা হলো মুজিজা।
আর ওলি আল্লাহ গাউস কুতুব থেকে যেটা আশ্চর্য ধরনের প্রকাশ পায় এটাকে বলা হয় কারামত।
আর ওলি আল্লাহ গাউস কুতুব থেকে যেটা আশ্চর্য ধরনের প্রকাশ পায়, এটাকে বলা হয় কারামত।
এটাকে কি বলা হয়?
এটাকে কি বলা হয়?
জোরে বলেন, এটাকে কি বলা হয়?
জোরে বলেন, এটাকে কি বলা হয়?
কারামত বলা হয়। আর ফুটপাতে, রাস্তাঘাটে, বিভিন্ন বাজারে ঘাটে আশ্চর্য ধরনের কিছু খেলা দেখায়, বাচ্চাদেরকে মনে করেন পেটের ভিতর দিয়ে ছুরি ঢোকায় দেয়, ঠিক না?
কারামত বলা হয়। আর ফুটপাতে, রাস্তাঘাটে, বিভিন্ন বাজারে ঘাটে আশ্চর্য ধরনের কিছু খেলা দেখায়, বাচ্চাদেরকে মনে করেন পেটের ভিতর দিয়ে ছুরি ঢোকায় দেয়, ঠিক না?
মনে করেন এই মুড়ি খাইতেছে, মুড়ি আবার বাইরেতেছে টাকা, টাকা বাইরেতেছে, এত টাকা বের করতে পারে অথচ নিজেই রাস্তাঘাটে ভিক্ষা করে খায়।
মনে করেন এই মুড়ি খাইতেছে, মুড়ি আবার বাইরে টাকা, টাকা বাইরেতেছে, এত টাকা বের করতে পারে অথচ নিজেই রাস্তাঘাটে ভিক্ষা করে খায়।
এই যে আশ্চর্য ধরনের যে ঘটনা, এটাকে বলা হয় সেহের, জাদু।
এই যে আশ্চর্য ধরনের যে ঘটনা, এটাকে বলা হয় সেহের, জাদু।
এটাকে কি বলা হয়?
এটাকে কি বলা হয়?
জাদু বলা হয়।
জাদু বলা হয়।
নবী রসুলগণ থেকে যেটা আশ্চর্য ধরনের যেটা প্রকাশ পায় এটাকে বলা হয় মুজিজা।
নবী রাসূলগণ থেকে যেটা আশ্চর্য ধরনের যেটা প্রকাশ পায়, এটাকে বলা হয় মুজিজা।
এটাকে কি বলা হয়?
এটাকে কি বলা হয়?
মুজিজা। ওলি আল্লাহদের কাছ থেকে যেটা প্রকাশিত হয়, গাউস কুতুব থেকে যেটা প্রকাশিত হয়, এটাকে বলা হয় কারামত।
মুজিজা। ওলি আল্লাহদের কাছ থেকে যেটা প্রকাশিত হয়, থেকে যেটা প্রকাশিত হয়, এটাকে বলা হয় কারামত।
এটাকে কি বলা হয়? কারামত।
এটাকে কি বলা হয়?
রাস্তাঘাটে সিটার বাটপারদের কাছ থেকে, বেনামাজিদের কাছ থেকে যেটা প্রকাশ পায় এটাকে বলা হয় সেহের, জাদু।
কারামত। রাস্তাঘাটে সিটার বাটপারদের কাছ থেকে, বেনামাজিদের কাছ থেকে যেটা প্রকাশ পায়, এটাকে বলা হয় সেহের, জাদু।
এটাকে কি বলা হয়?
এটাকে কি বলা হয়?
জাদু বলা হয়।
জাদু।
ওলি আল্লাহদের কাছ থেকে অনেক কারামত প্রকাশিত হয়েছে, আশ্চর্য ধরনের ঘটনা।
ওলি আল্লাহদের কাছ থেকে অনেক কারামত প্রকাশিত হয়েছে, আশ্চর্য ধরনের ঘটনা।
তার দু একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
তার দু একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
বাংলাদেশে এই সিলেটের বুকে একজন অলির আবির্ভাব ঘটেছিল, তার নাম কি?
বাংলাদেশে এই সিলেটের বুকে একজন অলির আবির্ভাব ঘটেছিল, তার নাম কি?
শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি।
শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি।
এই সিলেটের বুকে তৎকালীন জমানায় সবচাইতে জালেম এবং স্বৈরাচারী গৌরগোবিন্দ বাদশাহ যখন মুসলমানদের উপরে নির্যাতনের স্টিম রোলার চাপিয়ে দিয়েছিল, সেই
এই সিলেটের বুকে তৎকালীন জমানায় সবচেয়ে জালেম এবং স্বৈরাচারী গৌরগোবিন্দ বাদশাহ যখন মুসলমানদের উপর নির্যাতনের লোড়ার চাপিয়ে দিয়েছিল, সেই
ইয়ামানে শুয়েছিলেন হযরতে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি।
ইয়ামানে শুয়েছিলেন হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি।
স্বপ্নযুগে দেখেন যে বিশ্বনবী তার ঘরের ভিতরে প্রবেশ করেছে।
স্বপ্ন যুগে দেখেন যে বিশ্বনবী তার ঘরের ভিতরে প্রবেশ করেছে।
জোরে কন সুবহান।
জোরে কোন সুবহান।
আল্লাহ রসুল বলেছেন, কোন উম্মত ঈমান অবস্থায় স্বপ্নযুগে অথবা সশরীরে কোনো আমার গুনাহগার উম্মত যদি আমাকে দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়।
আল্লাহ রাসূল বলেছেন, কোন উম্মত ঈমান অবস্থায় স্বপ্ন যুগে অথবা সশরীরে কোন আমার গুনাহগার উম্মত যদি আমাকে দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়।
সুবহানাল্লাহ, আস্তে কোন, আরো জোরে কোন।
সুবহানাল্লাহ, আস্তে কোন, আরো জোরে কোন।
ইমানি অবস্থায় দেখতে হবে।
ইমানি অবস্থায় দেখতে হবে।
কি অবস্থায় দেখতে হবে?
কি অবস্থায় দেখতে হবে?
ইমানি অবস্থায় দেখতে হবে।
ইমানি অবস্থায় দেখতে হবে।
এই জন্য আপনিও যদি চেষ্টা করেন, আমিও যদি চেষ্টা করি, এখনো নবীকে দেখা যাবে কি যাবে না?
এই জন্য আপনি যদি চেষ্টা করেন, আমিও যদি চেষ্টা করি, এখনো নবীকে দেখা যাবে কি যাবে না?
দয়াল নবী দেখা দিতে পারেন কি পারেন না?
দয়াল নবী দেখা দিতে পারেন কি পারেন না?
এই জন্য কিছু নিয়ম আছে।
এই জন্য কিছু নিয়ম
এক নাম্বার নিয়ম হলো, কিছু থিওরি আপনার অবলম্বন করতে হবে।
এক নাম্বার নিয়ম হলো কিছু থিওরি আপনার অবলম্বন করতে হবে।
এক নাম্বার হলো পাঞ্জেগানা নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে।
এক নাম্বার হলো নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে।
দুই নাম্বার হলো হালাল রিজিক অন্বেষণ করতে হবে, হারাম খাওয়া যাবে না।
দুই নাম্বার হলো হালাল রিজিক অন্বেষণ করতে হবে, হারাম খাওয়া যাবে না।
কি খাওয়া যাবে না? জোরে বলে, হারাম খাওয়া যাবে না, হালাল ভক্ষণ অভ্যস্ত হতে হবে।
কি খাওয়া যাবে না? জোরে হারাম খাওয়া যাবে না, হালাল ভক্ষণ অভ্যস্ত হতে হবে।
দুই নাম্বার হলো যখনই আপনি সুযোগ পাবেন বিশ্বনবীর উপরে দরুদ শরীফ পড়বেন, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন।
দুই নাম্বার হলো যখনই আপনি সুযোগ পাবেন বিশ্বনবীর উপরে দরুদ শরীফ পড়বেন, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন।
যখন আপনি
যখন আপনি ঘুমানোর জন্য যখন যাবেন, অজু করে পবিত্রতা অর্জন করে আপনি আপনার বেডরুমে চলে যাবেন।
ঘুমানোর জন্য যখন যাবেন, অজু করে পবিত্রতা অর্জন করে আপনি আপনার বেডরুমে চলে যাবেন। ঘুম না আসা পর্যন্ত সূরা ফাতিহা তেলাওয়াত করতে থাকেন, সূরা ইখলাস তেলাওয়াত করতে থাকেন, আল্লাহ রসুলের উপরে দরুদ শরীফ বেশি বেশি পড়তে থাকেন।
ঘুম না আসা পর্যন্ত সূরা ফাতিহা তেলাওয়াত করতে থাকেন, সূরা ইখলাস তেলাওয়াত করতে থাকেন, আল্লাহ রাসূলের উপরে দরুদ শরীফ বেশি বেশি পড়তে থাকেন।
খোদার কসম করে বলি, ওই রাত্রিতে যদি আপনার উপরে মৃত্যু এসে যায়, আপনার কাছে যদি মৃত্যু এসে যায়, খোদার জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে।
খোদার কসম করে বলি, ওই রাত্রিতে যদি আপনার উপরে মৃত্যু এসে যায়, আপনার কাছে যদি মৃত্যু এসে যায়, খোদার জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে।
কিন্তু আমাদের বড় দুর্ভাগ্য, আমাদের মা বোনেরা স্টার জলসার জি বাংলা দেখতে দেখতে কখন যে রাত 12টা বেজে গেল তার খবর নাই।
আমাদের বড় দুর্ভাগ্য, আমাদের মা বোনেরা স্টার জলসার বাংলা দেখতে দেখতে কখন যে রাত 12টা বেজে গেল তার খবর নাই।
হাতে থেকে রিমোটটা ফেলে দিল, কখন পড়ে গেল, কখন ঘুম এসে গেল।
হাত থেকে রিমোটটা ফেলে দিল, কখন পড়ে গেল, কখন ঘুম এসে গেল।
আমাদের যুবক ভাইয়েরা তা আরো ক্যান্সারে আক্রান্ত হয়েছে।
আমাদের যুবক ভাইয়েরা আরো ক্যান্সারে আক্রান্ত হয়েছে।
বন্ধ করে, দরজা বন্ধ করে সুন্দর ল্যাপের নিচে অথবা কম্বলের নিচে শুয়ে শুয়ে ফেসবুকের মধ্যে পড়ে থাকে, ঘন্টার পর ঘন্টা সেটিং করতে থাকে, ফেসবুকে অশ্লীল বেহায়াপনার ছবিগুলো দেখতে থাকে।
বন্ধ করে দরজা বন্ধ করে সুন্দর ল্যাপের নিচে অথবা কম্বলের নিচে শুয়ে শুয়ে ফেসবুকের মধ্যে পড়ে থাকে, ঘন্টার পর ঘন্টা সেটিং করতে থাকে, অশ্লীল বেহায়াপনার ছবিগুলো দেখতে থাকে।
কখন যে তার হাত থেকে মোবাইল পড়ে গিয়েছে, কখন যে তার ঘুম এসে গেছে সে জানে না।
কখন যে তার হাত থেকে মোবাইল পড়ে গিয়েছে, কখন যে তার ঘুম এসে গেছে সে জানে না।
ও যুবক, মনে রাখতে হবে, এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, খোদার কসম করে বলি, জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না।
ও যুবক, মনে রাখতে হবে, এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, খোদার কসম করে বলি, জাহান্নাম ছাড়া কোনো না, ঠিক কিনা?
ঠিক কিনা? এই জন্য এই কৃষ্টি কালচারগুলো পরিবর্তন করার দরকার আছে না নাই?
এই জন্য এই কৃষ্টি কালচার পরিবর্তন করার দরকার আছে না নাই?
এই জন্য কোরআনের কাছে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে, মাদ্রাসার সাথে মহাব্বত রাখতে হবে।
এই জন্য কোরআনের কাছে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে, মাদ্রাসার সাথে মহাব্বত রাখতে হবে।
কিয়ামতের দিন মুসিবতের ময়দানে বান্দা সবচাইতে আফসোস করবে কোরআনের জন্য।
কিয়ামতের দিন মুসিবতের ময়দানে বান্দা সবচাইতে আফসোস করবে কোরআনের জন্য।
কিসের জন্য? জোরে বলেন।
কিসের জন্য? জোরে বলেন।
কোরআন পড়তে পারে নাই জন্য সবচাইতে আফসোস করবে।
কোরআন পড়তে পারে নাই জন্য সবচাইতে আফসোস করবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল শিখিয়ে দিয়েছেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল শিখিয়ে দিয়েছেন, বলবো না কি জোরে বলেন?
বলবো না কি জোরে বলেন? কোন ব্যক্তি যদি সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহর সূরাটা যদি তিনবার তেলাওয়াত করতে পারে, এক খতম কুরআন শরীফের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার ভিতরে লিখিয়া দেয়।
কোন ব্যক্তি যদি সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহর সূরাটা যদি তিনবার তেলাওয়াত করতে পারে, এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার
আজকে তো কোরআন পড়তে মনে চায় না, কোরআনের কাছে আসতে মনে চায় না, ঠিক কিনা জোরে কয়?
মনে চায় না, কোরআনের কাছে আসতে মনে চায় না, ঠিক কিনা জোরে কয়?
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির কানে কানে বললেন, আল্লাহ রসুল বলে দিলেন, ও শাহজালাল ইয়ামানি, ওই সিলেটের বুকে তাকিয়ে দেখো, আমার উম্মতের উপরে নির্যাতন চলতেছে, জুলুম চলতেছে, আর তুমি এখানে ঘুমিয়ে আসো, তাড়াতাড়ি যাও, জালেম শাসক গৌরগোবিন্দর বিরুদ্ধে লড়াই করো, আমার গুনাহগার নির্যাতিত নিপীড়িত উম্মতকে রক্ষা করো।
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির কানে কানে বললেন, আল্লাহ রাসূল বলে দিলেন, ও শাহজালাল ইয়ামানি, ওই সিলেটের বুকে তাকিয়ে দেখো, আমার উম্মতের উপরে নির্যাতন চলতেছে, জুলুম চলতেছে, আর তুমি এখানে ঘুমিয়ে আসো, তাড়াতাড়ি যাও, জালেম শাসক গৌরগোবিন্দর বিরুদ্ধে লড়াই করো, আমার গুনাহগার নির্যাতিত নিপীড়িত উম্মতকে রক্ষা করো।
যেরকম ভাবে এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, মাদ্রাসার তালেব এলেম, হাফেজ কুরআনরা যখন দেখল জালেম শাসকদের কারণে এদেশের মানুষ নির্যাতিত নিপীড়িত, যেই সমস্ত
যেরকম ভাবে দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, মাদ্রাসার তালিব ইলম, হাফেজ কুরআনরা যখন দেখল জালেম শাসকদের কারণে এদেশের মানুষ নির্যাতিত নিপীড়িত, যে সমস্ত আলেমরা
আলেমরা সবসময় বুখারী শরীফ নিয়ে বসে থাকতো, কোরআন হাদিসের দর্স দিত, হাদিসের দর্স দিত, ইবনে মাজাহ শরীফ, মুসলিম শরীফ, বুখারী শরীফ, ওই সমস্ত আলেমদেরকে বিনা অপরাধে ধরে নিয়ে তারপরে তাদের গলার পায়ের মধ্যে বেরিয়ে পড়িয়ে তারপরে শেষরে শেষরে আদালতে হাজির করা হয়েছে।
সবসময় বুখারী শরীফ নিয়ে বসে থাকতো, কোরআন হাদিসের দর্স দিত, হাদিসের দর্স দিত, ইবনে মাজাহ শরীফ, মুসলিম শরীফ, বুখারী শরীফ, ওই সমস্ত আলেমদেরকে বিনা অপরাধে ধরে নিয়ে তারপরে তাদের গলার পায়ের মধ্যে বেরিয়ে পড়িয়ে তারপরে শেষে শেষে আদালতে হাজির করা হয়েছে।
আপনারা দেখেছেন, ঠিক কিনা জোরে?
আপনারা দেখেছেন, ঠিক কিনা?
এদেশের আবাল বৃদ্ধা বনিতা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলেম উলামা, মাদ্রাসার ছাত্ররা, তালেবে আলেমরা এগুলো যখন দেখলো, শাহজালাল ইয়ামানির রূপ ধরে যখন তারা রাজপথে নেমে এসেছিল, জালেম শাসক টিকতে পারে নাই, শেষ পর্যন্ত পেছনের দরজা দিয়ে ভারতে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা জোরে কর?
দেশের আবার বৃদ্ধা বনিতা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলেম উলামা, মাদ্রাসার ছাত্ররা, তালেবে আলেমরা এগুলো যখন দেখলো, রাজপথে নেমে এসেছিল, শাসক দেখতে পারে নাই, শেষ পর্যন্ত ঠিক কিনা জোরে কর।
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুলের কথা শুনে হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি কাঁপতে কাঁপতে ঘুম থেকে জাগ্রত হলেন।
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুলের কথা শুনে ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি কাঁপতে কাঁপতে ঘুম থেকে জাগ্রত হলেন।
তারপরে তিনি ছুটলেন, ওখান থেকেই তিনি ছুটলেন বাংলাদেশ সিলেটের উদ্দেশ্যে।
তারপরে তিনি ছুটলেন, ওখান থেকেই তিনি ছুটলেন বাংলাদেশ সিলেটের উদ্দেশ্যে।
রাস্তার মধ্যে 313 জন ভক্তের সাথে মিলন হলো, তাদেরকে নিয়ে চলে আসলেন সরাসরি।
রাস্তার মধ্যে ভক্তের সাথে মিলন হলো, তাদেরকে নিয়ে চলে আসলেন সরাসরি।
রাত্রিবেলা এসে পৌঁছাইলেন সিলেটের সুরমা নদীর কাছে।
রাত্রিবেলায় এসে পৌঁছাইলেন সিলেটের সুরমা নদীর কাছে।
সুরমা নদীর কাছে এসে দেখি সুরমা নদী পার হওয়ার পারাপারের কোনো ব্যবস্থা নাই।
সুরমা নদীর কাছে এসে দেখে সুরমা নদী পার হওয়ার পারাপারের কোনো ব্যবস্থা নেই।
এই জালেম শাসক নদী পার হওয়ার সমস্ত আইটেম সিস্টেম সবকিছু তুলে নিয়েছে, লঞ্চ, স্টিমার, নৌকা যা কিছু আছে।
এই জালেম শাসক নদী পার হওয়ার সমস্ত আইটেম সিস্টেম সবকিছু তুলে নিয়েছে, লঞ্চ, স্টিমার, নৌকা যা কিছু আছে।
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমরা জায়নামাজ বিছিয়ে দিব, কারণ মুসলমানদের একটা হাতিয়ার হলো
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমরা জায়নামাজ বিছিয়ে দিব, কারণ মুসলমানদের একটা হাতিয়ার হলো
মাথার পাগড়ি, আর একটা হলো জায়নামাজ, হাতের মধ্যে তসবিহ, ঠিক কিনা জোরে কর।
মাথার পাগড়ি, আর একটা হলো জায়নামাজ, হাতের মধ্যে তসবিহ, ঠিক কিনা?
আমরা জায়নামাজ বিছিয়ে দেব নদীর উপরে, তারপরে আমরা এই জায়নামাজে সওয়ার হয়ে এই সুরমা নদী পার হয়ে এপার থেকে ওপারে চলে যাব।
আমরা জায়নামাজ বিছিয়ে দিব নদীর উপরে, তারপরে আমরা এই জায়নামাজে সওয়ার হয়ে এই সুরমা নদী পার হয়ে এপার থেকে ওপারে চলে যায়।
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি বললেন, কিন্তু এই জায়নামাজটা কে রাখবে?
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি বললেন, কিন্তু এই জায়নামাজটা কে রাখবে?
এই জায়নামাজটা নদীর উপরে সেই ব্যক্তি বিছাবে যার জীবনে ফজরের নামাজ কোনোদিন কাজা হয় নাই।
এই জায়নামাজটা নদীর উপরে সেই ব্যক্তি বিছাবে যার জীবনে ফজরের নামাজ কোনোদিন কাজা হয় নাই।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
যার জীবনে কি হয় নাই,
যার জীবনে কি হয় নাই,
ফজরের নামাজ কাজা হয় না।
ফজরের নামাজ কাজা হয়।
আর আমাদের দেশের কত বড় বড় বুজুর্গ, নামদারি বুজুর্গ ফজরের সময় একেবারে এমনভাবে ঘুমায়, খালি মনে হয় না যে টাক যাইতেছে আর আইতেছে, ঠিক কিনা জোরে কর।
আর আমাদের দেশের কত বড় বড় বুজুর্গ, নামদারি ফজরের সময় একেবারে ঘুমায়, খালি মনে হয় না যে টাক যাইতেছে আর আইতেছে, ঠিক কিনা?
আবার নাম খেলাই আল্লাহর ওলি, ঠিক না?
আবার নাম খেলাই আল্লাহর ওলি, ঠিক না?
কেমন পীর, যেমন পীর ছিলেন তেমন তার মুরিদ।
কেমন পীর, যেমন পীর ছিলেন তেমন তার মুরিদ।
একজন মানুষ জীর্ণ শীর্ণ, অনেকক্ষণ পরে হাত উঁচু করছে যে হুজুর আমি গুনাহগার, জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা হয় নাই।
একজন মানুষ জীর্ণ শীর্ণ, অনেকক্ষণ পরে হাত উঁচু করছে যে হুজুর আমি গুনাহগার, জীবনে
জোরে কোন সুবহান।
হয় নাই। জোরে কোন সুবহান।
আর আমাদের দেশে পীরেও নামাজ পড়ে না, মুরিদেও কি হয় না, নামাজ পড়ে না।
আর আমাদের দেশে পীরেও নামাজ পড়ে না, মুরিদেও কি হয় না, নামাজ পড়ে না।
পীর যদি নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, তাহলে মুরিদেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা জোরে কোন।
পীর যদি নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, তাহলে মুরিদেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা জোরে?
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার কত বড় একটা ত্যাগ, জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা হয় নাই।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার কত বড় একটা ত্যাগ, জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা হয় না।
আমরা যারা হুজুর আছি আমাদের তো খবর থাকে না, ঠিক কিনা জোরে।
আমরা যারা হুজুর আছি আমাদের তো খবর থাকে না, ঠিক কিনা জোরে?
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তার মাধ্যমে জায়নামাজ বিছিয়ে দিলেন।
তার মাধ্যমে জায়নামাজ বিছিয়ে দিলেন।
সুরমা নদীর উত্তপ্ত তরঙ্গমালার ঢেউ শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির যাত্রাকে স্তব্ধ করে দিতে পারে নাই। জায়নামাজের উপরে সওয়ার হয়ে 360 জন ভক্তকে নিয়ে তারপরে তিনি আল্লাহু আকবার, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়া পাঠ করতে করতে তিনি সুরমা নদী পার হয়ে পার থেকে ওপারে চলে গেছেন।
তারপরে তিনি আল্লাহু আকবার, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়া পাঠ করতে করতে পার হয়ে পার থেকে চলে গেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো কারামত। এটা কি জোরে বলে?
এটা হলো কারামত। এটা কি জোরে বলে?
কারামত। আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 30,000 ঘোড়া 60,000 সৈন্যকে নিয়ে রোম পারস্য সৈন্যদের সাথে যুদ্ধ করার জন্য তিনি রওনা হলেন।
তিনি রওনা হলেন।
আমার বন্ধুগণ, রাত্রিবেলা তিনি ফোরাত নদীর কাছে এসে দেখেন ফোরাত নদী পার হবার কোনো ব্যবস্থা নাই।
রাত্রিবেলা তিনি ফোরাত নদীর কাছে এসে দেখেন ফোরাত নদী পার হবার কোনো ব্যবস্থা নাই,
ফোরাত নদী পার হবার কোনো ব্যবস্থা নাই।
হবার কোনো ব্যবস্থা নাই।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে পরামর্শে বসলেন, কি করা যায়।
বসলেন, কি করা যায়?
সমস্ত সাহাবীরা পরামর্শের সিদ্ধান্ত দিলেন, আপনি হলেন আমাদের চিফ কমান্ডার, আপনি যা পরামর্শ দিবেন, সিদ্ধান্ত নেবেন, সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
সমস্ত সাহাবীরা পরামর্শের সিদ্ধান্ত দিলেন, আপনি হলেন আমাদের চিফ কমান্ডার, আপনি যা পরামর্শ দিবেন, সিদ্ধান্ত দিবেন, সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে পরামর্শ দিলেন, আমরা এসেছি আল্লাহর দ্বীন বিজয় করার জন্য,
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে পরামর্শ দিলেন, আমরা দিন বিজয় করার জন্য,
আল্লাহর জমিনে ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমরা লড়াই করতে এসেছি।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমরা লড়াই করতে এসেছি, আমরা লড়াই করতে আসি নাই, ক্ষমতার লোভে আমরা লড়াই করতে আসি নাই,
কোনো রাজা বাদশার জন্য আমরা লড়াই করতে আসি নাই, ক্ষমতার লোভে পড়ে আমরা লড়াই করতে আসি নাই, কোনো রাষ্ট্রকে প্রাধান্য দেওয়ার জন্য আমরা লড়াই করতে আসি নাই, আমরা এসেছি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনকে সারা দুনিয়ার মধ্যে বিজয় করার জন্য। সুতরাং যে আল্লাহর দিন বিজয় করার জন্য আমরা এসেছি, সেই আল্লাহর উপরে ভরসা করে আজকে আমরা ফোরাত নদীর উপরে আজকে আমরা ঝাঁপিয়ে পড়ব। আমার বন্ধুগণ, ইতিহাস খুলে দেখেন হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর উপরে ভরসা করে 30,000 ঘোড়া 60,000 সৈন্যকে নিয়ে যখন ফোরাত নদীর উপরে ঝাঁপিয়ে পড়লেন, ইতিহাস সাক্ষ্য দেয় ফোরাত নদীর ক্ষমতা হলো না। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘোড়ার ঘোড়াকেও ভিজানোর ক্ষমতা রাখলো না। জোরে বলা যাবে কি একটু সুবহানাল্লাহ? এটা হলো কারামত। এটা কি জোরে বলেন? কারামত। কারামত। আর নবী রাসূলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন এটা হলো মুজিজা। এটা কি জোরে বলেন? মুজিজা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। হাতের মধ্যে লাঠি ছিল, হাতের থেকে লাঠিটা ছেড়ে দেওয়ার সাথে সাথে ফাহাইয়াতুন তাসআ, মানে বিষধর সাপে পরিণত হয়। একবার ফেরাউন বলতেছে যে মুসা, তুমি যদি আমাকে জাদুবিদ্যায় হটাইতে পারো, হারাইতে পারো, তাহলে চিন্তা ভাবনা করে দেখব তোমার রবের উপরে ঈমান আনান করা যায় কিনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তো জাদুঘর নই, আমি তো জাদু জানি না।
নই, আমি তো জাদু জানি না।
ফেরাউন বলল, না, সেগুলো আমি বুঝি না, জাদুবিদ্যায় তোমাকে অংশগ্রহণ করতে হবে।
ফেরাউন বলল, না, সেগুলো আমি বুঝি না, জাদুবিদ্যায় তোমাকে অংশগ্রহণ করতে হবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত তিনি অংশগ্রহণ করলেন।
মুসা আলাইহিস সালাম শেষ পর্যন্ত তিনি অংশগ্রহণ করলেন।
ফেরাউন সারা বিশ্ব থেকে বড় বড় জাদুঘরকে একত্রিত করল।
ফেরাউন সারা বিশ্ব থেকে বড় বড় জাদুঘরকে একত্রিত করল।
তাফসিরে মাজাহারির ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি সাহেব তিনি লেখেন,
তাফসীরে মাজাহারির ভিতরে আল্লাহ সানাউল্লাহ পানিপতি সাহেব তিনি লেখেন,
সারা পৃথিবীর থেকে বাছাই করা 70,000 জাদুঘরকে একত্রিত করলো।
সারা পৃথিবী থেকে বাছাই করা 70,000 জাদুঘরকে একত্রিত করলো।
কয় হাজার?
কয় হাজার?
জোরে বলে 70,000।
জোরে বলে 70,000।
এই 70,000 জাদুঘর, ফেরাউন এরকম স্টেজ করে সুন্দর বিশাল রাজকীয় স্টেজে এরকম বসে আছে, তার সাঙ্গপাঙ্গ নিয়ে 70,000 জাদুঘরকে সামনে দাঁড়া করে দিল।
এই 70,000 জাদুঘর, ফেরাউন এরকম করে সুন্দর বিশাল রাজকীয় স্টেজে এরকম বসে আছে, তার সাঙ্গপাঙ্গ নিয়ে 70,000 জাদুঘরকে সামনে দাঁড়া করে দিল।
মাঠের অপ্রান্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে দাঁড়িয়ে আছে।
মাঠের অপ্রান্তে মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে দাঁড়িয়ে আছে।
70,000 জাদুঘর দুইটা করে জিনিস আনছে।
70,000 জাদুঘর জিনিস আনছে।
কয়টা করে জিনিস?
কয়টা করে জিনিস?
দুইটা। একটা হলো লাঠি আর একটা হলো রশি।
একটা হলো লাঠি আর একটা হলো রশি।
জাদুঘররা বলল যে মুসা, আপনি কি জাদু আগে দেখাবেন না আমরা আগে দেখাবো?
জাদুঘররা বলল যে মুসা, আপনি কি জাদু আগে দেখাবেন না আমরা আগে দেখাবো?
একটু নমনীয়তা প্রকাশ করলো, যেহেতু পয়গাম্বর।
একটু নমনীয়তা প্রকাশ করলো, যেহেতু পয়গাম্বর।
এখান থেকেই তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে আলিম উলামা, নবী রাসূল তো এখন আর আসবে না, আলিম উলামাদের কাছে যখন বসবেন তাদেরকে সবসময় সম্মান করার চেষ্টা করবেন, ঠিক কিনা জোরে বলেন?
এখান থেকেই তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে আলিম উলামা, নবী রাসূল তো এখন আর আসবে না, আলিম উলামাদের কাছে যখন বসবেন তাদেরকে সবসময় সম্মান করার চেষ্টা করবেন, ঠিক কিনা জোরে বলেন?
এখন তো ইমামদেরকে একেবারে নিজেদের গোলাম মনে করে, দাওয়াত যদি না খায় দূরে ফিটাই বেড়ায়, ঠিক না বেঠিক?
এখন তো ইমামদেরকে একেবারে নিজেদের গোলাম মনে করে, দাওয়াত যদি না খায় দুটো পিটাই বেড়ায়, ঠিক না বেঠিক?
আজকে ফেসবুকে দেখলাম কি কোন জায়গায় জানি ইমামের সাথে বেয়াদবি করছে, এলাকার সবাই মিলা তারে গণধোলাই দিতেছে, আরে জয় বাংলা বাই করে দিছে।
আজকে ফেসবুকে দেখলাম কি কোন জায়গায় জানি ইমামের সাথে বেয়াদবি করছে, এলাকার সবাই মিলে তারে গণধোলাই দিচ্ছে, আরে জয়
ঠিক কিনা জোরে কন? তো যাই হোক, সম্মান দেখে কথা বলতে হবে, ভদ্র ভাষায় কথা বলতে হবে, কারণ এরা হলো জাতির রাহবার, ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে? তো যাই হোক, সম্মান দেখে কথা বলতে হবে, ভদ্র ভাষায় কথা বলতে হবে, এরা হলো জাতির রাহবার, ঠিক কিনা জোরে?
আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তো জাদু টাদু জানি না, তোমরা যা কিছু জানো দেখাও।
আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো জাদু টাদু জানি না, তোমরা যা কিছু জানো।
70,000 জাদুঘর দুইটা করে জিনিস ছেড়ে দিছে।
70,000 জাদুঘর দুইটা করে জিনিস ছেড়ে দিচ্ছে, হাতের জিনিস ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তাফসীর মাজাহারির ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি সাহেব তিনি লেখেন, দুইটা জিনিস বিষধর সাপে, বিশাল বড় বড় বিষধর সাপে পরিণত হয়।
দুইটা করে হাতের জিনিস ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তাফসিরে মাজাহারির ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি সাহেব তিনি লেখেন, দুইটা জিনিস বিষধর সাপে, বিশাল বড় বড় বিষধর সাপে পরিণত হয়। এখন দুইটা করে জিনিস 70,000 জাদুঘর দুইটা করে জিনিস আনছে, কয় হাজার হয়েছে?
এখন দুইটা করে জিনিস 70,000 জাদুঘর দুইটা করে জিনিস আনছে, কয় হাজার?
1,40,000 সাপ শাসা শাসা করে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ছুটছে।
1,40,000 সাপ শাসা শাসা হযরত মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম তো একজন মানুষ, ভয় পাওয়াটা স্বাভাবিক, ঠিক কিনা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো একজন মানুষ, ভয় পাওয়াটা স্বাভাবিক, ঠিক কিনা জোরে কন? এখন যদি একটা সাপ এই প্যান্ডেলের এক কোণা থেকে ফুস করে উঠে, আমারে থুইয়া কোন দিকে দৌড় দিবেন, ঠিক আছে?
এখন যদি একটা সাপ প্যান্ডেলের এক কোণা থেকে ফুস করে উঠে, আমার তুই কোন দিকে দৌড় দিবেন, ঠিক আছে?
ওই বক্তা পুরে থাক, জান বাঁচা তাড়াতাড়ি, ঠিক কিনা জোরে কন?
ওই বক্তা করে থাক, জান বাঁচা তার, ঠিক কিনা ধরে কর।
এইভাবে হাজার হাজার সাপ আসতেছে।
এইভাবে হাজার হাজার সাপ আসতেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কদম পিছনের দিকে যখন হটছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে মুসা, লা তাহজান ওয়ালা তাখাফ, দুনিয়াতে বাতিলের সামনে ভয় পাওয়ার জন্য আমি আল্লাহ আপনাকে প্রেরণ করি নাই।
মুসা আলাইহিস সালাম এক কদম পিছনের দিকে যখন হচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে মুসা, তাহজান ওয়ালা তাখাফ, দুনিয়াতে বাতিলের সামনে ভয় পাওয়ার জন্য আমি আল্লাহ আপনাকে প্রেরণ করি নাই।
এবার আল্লাহর কুদরতি খেলা আপনি দেখেন, হাতের লাঠি ছেড়ে দেন।
এবার আল্লাহর কুদরতি খেলা আপনি দেখেন, হাতের লাঠি ছেড়ে হাতের লাঠি যখন ছেড়ে দিছে, তাফসীরে মাজাহারির ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি সাহেব তিনি লেখেন যে সঙ্গে সঙ্গে হাতের লাঠিটা 1 মাইল ধরবো আর 1 মাইল বিশাল বড় একটা সাপে
হাতের লাঠি যখন ছেড়ে দিছে, তাফসিরে মাজাহারির ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি সাহেব তিনি লেখেন যে সঙ্গে সঙ্গে হাতের লাঠিটা 1 মাইল দৈর্ঘ্য আর 1 মাইল প্রস্থ, বিশাল বড় একটা সাপে পরিণত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিষধর সাপে পরিণত হয়ে এইভাবে হা করছে।
বিষধর সাপে পরিণত হয়ে এইভাবে হা করছে।
হা যখন করছে, 70,000 জাদুঘরের 140,000 জাদুঘরের জাদুকৃত সাপ এক শ্বাসে মনে করে এক লুকমায় ওই লাঠির ভিতরে ঢুকে গেছে।
হা যখন করছে, 70,000 জাদুঘরের 140,000 জাদুঘরের জাদুঘর সাপ এক শ্বাসে মনে করে এক লুকমায় ওই লাঠির ভিতরে ঢুকে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটার নাম হলো কি? মোজেজা। এটার নাম কি?
এটার নাম হলো কি? মোজেজা। এটার নাম কি?
মোজেজা।
মোজেজা।
দ্বিতীয়বার হা করছে ফেরাউনের স্টেজের দিকে।
দ্বিতীয়বার হা করছে ফেরাউনের স্টেজের দিকে।
আল্লামা সানাউল্লাহ পানিপতি সাহেব তাফসিরের মাজাহারির ভিতরে তিনি লেখেন যে ফেরাউনের এত শরীর টাইট ছিল, 40 দিন পর পর একদিন করে পায়খানা করত।
আল্লামা সানাউল্লাহ পানিপতি সাহেব তাফসীরের মাযহারির ভিতরে তিনি লেখেন যে ফেরাউনের এত শরীর টাইট ছিল, 40 দিন পর পর একদিন করে পায়খানা, 40 দিন পর পর একদিন করে পায়খানা করত।
40 দিন পর পর একদিন করে পায়খানা করত। তাফসিরের কিতাবে তিনি লিখেছেন মাজাহারির ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি সাহেব তিনি লেখেন, দ্বিতীয়বার যখন হা করছে ফেরাউনের স্টেজের দিকে, ফেরাউনের খাইবার লিগা, ফেরাউন যে স্টেজ থুইয়া বাড়ির দিকে এমন দৌড় দিছে, এক দৌড়ে 40 বার পায়খানা করছে।
তাফসীরের কিতাবে তিনি লিখেছেন মাযহারির ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি সাহেব তিনি লেখেন, দ্বিতীয়বার যখন হা করছে ফেরাউনের স্টেজের দিকে, ফেরাউনের খাইবার লিগা, ফেরাউন যে স্টেজ থুইয়া বাড়ি দিছে, এক দৌড়ে 40 বার পায়খানা করছে।
এক দৌড়ে কয়বার পায়খানা করছে?
এক দৌড়ে কয়বার পায়খানা করছে?
40 বার। যেই ফেরাউন 40 দিন পর পর একবার করে পায়খানা করত, আজকে আল্লাহ তারে এক দৌড়ে কয়বার পায়খানা করাইছে?
40 বার। যেই ফেরাউন 40 দিন পর একবার করে পায়খানা করতো, আজকে আল্লাহ তাকে এক দৌড়ে কয়বার পায়খানা করাইছে?
জোরে কন, সেই আল্লাহ আছে না নাই?
সেই আল্লাহ আছে না নাই?
আরো জোরে কন, আছে না নাই?
আপনারা দেখেছেন 2024 সালে 5ই আগস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে যেরকম ভাবে বিতাড়িত করেছেন এবং নমরুদকে যেরকম ভাবে বিতাড়িত করেছেন, ঠিক একই কায়দায় নব্য ফেরাউন বাংলার জমিনে যারা জন্মগ্রহণ করেছিল, এদেশের আবাল বৃদ্ধা বনিতা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সামনে টিকে থাকতে পারে নাই, শেষ পর্যন্ত পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে।
আপনারা বিতাড়িত টিকে থাকতে পারে নাই, পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে।
ঠিক কিনা জোরে কয়?
ঠিক কিনা জোরে কন?
এগুলোই প্রমাণ করে আল্লাহ আছে।
এগুলোই প্রমাণ করে আল্লাহ আছে।
জোরে বলেন কি আল্লাহ আছে না নাই?
জোরে বলেন কি আল্লাহ আছে না নাই?
আমার ভাইরা, এই জন্য সাবধান, যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন, আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু আছে না নাই?
আমার ভাইরা, এই জন্য সাবধান, যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে, আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু আছে না নাই?
আমার ভাইরা, এগুলো হলো কারামত, এগুলো হলো মোজেজা।
আমার ভাইরা, এগুলো হলো কারামত, এগুলো হলো মোজেজা।
এগুলো কি জোরে বলেন?
এগুলো কি জোরে বলেন?
মোজেজা।
মোজেজা।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মোজেজা দিয়েছিলেন। মায়ের পেটের থেকে, মায়ের উদর থেকে যে সমস্ত সন্তানগুলো অন্ধ হয়ে দুনিয়ার জমিনে এসেছে, ওই সমস্ত সন্তানদের চোখে যদি হাত বুলিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দৃষ্টিশক্তি ফিরাত দিয়ে দিতেন।
মায়ের উদর থেকে যে সমস্ত সন্তানগুলো অন্ধ হয়ে দুনিয়ার জমিনে এসেছে, ওই সমস্ত সন্তানদের চোখে যদি হাত তুলে দিতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফিরাত দিয়ে দিতেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। কবরের পাশে হাজার বছরের পুরাতন কবর, তার পাশে যে যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন কুমবি ইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, ও আব্দুর রহিম ও আব্দুল সাত্তার সঙ্গে সঙ্গে কবর ফেটে তিনি দাঁড়ায় গেতেন।
সুবহানাল্লাহ। তার পাশে যে যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, ও আব্দুর রহিম ও আব্দুল সাত্তার সঙ্গে সঙ্গে কবর ফেটে তিনি দাঁড়ায় গেছেন।
আজকে দিনের মানুষগুলো কবরের আযাব বিশ্বাস করতে চায় না।
আজকে দিনের মানুষগুলো কবরের আযাব বিশ্বাস করতে চায় না, কবরটা শুধু মাটির মধ্যে দাফন করা, এটা কিন্তু কবর নয়।
কবরটা শুধু মাটির মধ্যে দাফন করা, এটা কিন্তু কবর নয়। বাবা আমার, এ কলতা সতীর মা বোনেরা, কবর হলো মৃত্যুর পরে জগৎ। আপনি মারা গেলেন সমুদ্রের ভিতরে, মাছ আপনাকে খেয়ে ফেললো, এটাই আপনার জন্য কবর।
এটাই আপনার
বাঘ ভাল্লুকে আপনাকে খেয়ে ফেললো, এটাই আপনার জন্য কবর।
আপনাকে খেয়ে ফেললো, এটাই আপনার জন্য কবর।
সমুদ্রের মধ্যে আপনাকে নিক্ষেপ করে দিল, এটাই হলো আপনার জন্য কবর।
নিক্ষেপ করে দিল, এটাই হলো আপনার জন্য কবর।
সহি সালামতে যদি মারা যান, সমস্ত এলাকাবাসী আপনাকে বাথরুমের ভিতরে, বাথরুমের নিচে যে আপনাকে দাফন করে দিল, এটাও আপনার জন্য কবর।
সহি সালামতে যদি মারা যান, সমস্ত এলাকাবাসী আপনাকে বাথরুমের ভিতরে, বাথরুমের নিচে যে আপনাকে দাফন করে দিল,
ঠিক কিনা জোরে?
ঠিক কিনা জোরে?
এই জন্য কবর পরকালীন জীবনের নামই হলো কি?
এই জন্য কবর পরকালীন জীবনের নামই হলো কি?
কবর। কবরের পাশে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা দাঁড়িয়ে গেছেন।
কবরের পাশে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা দাঁড়িয়ে গেছে।
এটা হলো তার মুজিজা। এটা কি ধরে বলেন? এটা হলো তার মুজিজা।
মুজিজা, এটা কি বলেন?
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যতগুলো নবীকে যতগুলো মুজিজা দান করেছিলেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একাই সমস্ত মুজিজা দান করেছেন।
এটা হলো তার মুজিজা। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যতগুলো নবীকে যতগুলো মুজিজা দান করেছিলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একাই সমস্ত মুজিজা দান সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। লিকুল্লি নাবিয়িন আনামু ফাদিলা ওয়া জুমলাতুহা মাজমুআতুন লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যতগুলো নবীকে যতগুলো মুজিজা দান করা হয়েছিল, বিশ্ব নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাই সবকিছু দান করেছেন।
বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যতগুলো নবীকে যতগুলো মুজিজা দান করা হয়েছিল, বিশ্বনবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাই সব 4000-এর উপরে আল্লাহ বিশ্বনবীকে মুজিজা দান করেছেন।
4000-এর উপরে আল্লাহ বিশ্ব নবীকে মুজিজা দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন
তার মধ্যে সবচাইতে বড় মোজেজার নাম হলো কুরআনুল কারীম।
সবচাইতে বড় মুজিজার নাম হলো কুরআনুল কারীম।
তার মধ্যে সবচাইতে বড় মোজেজার নাম কি জোরে বলেন?
তার মধ্যে সবচাইতে বড় মুজিজার নাম কি জোরে বলেন?
কুরআনুল কারীম। এই কুরআনুল কারীম দুনিয়াতে আসার পরেই পূর্ববর্তী যত আসমানি কিতাব আছে সব আসমানি কিতাব রহিত হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন?
কুরআনুল কারীম। এই কোরআনুল কারীম দুনিয়াতে আসার পরেই পূর্ববর্তী যত আসমানি কিতাব আছে সব আসমানি কিতাব রহিত হয়ে গেছে, ঠিক কিনা?
সব আসমানি কিতাব কি হয়ে গেছে?
সব আসমানি কিতাব কি হয়ে গেছে?
রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে।
রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে।
আরেকটা মোজেজা হলো আল্লাহর নবীকে সশরীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে আজিমে নিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে দিদার করাইছেন।
আরেকটা মুজিজা হলো আল্লাহর নবীকে সশরীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম বেদ করে, সিদরাতুল মুনতাহা বেদ করে আরশে আজিমে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে দিদার করাইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এগুলো হলো বিশ্বনবীর মোজেজা।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এগুলো হলো বিশ্বনবীর মুজিজা।
এগুলো কি জোরে বলেন?
এগুলো কি জোরে বলেন?
বিশ্বনবীর মোজেজা। তো যতগুলো মোজেজা ছিল সব মোজেজার মধ্যে সবচাইতে বড় মোজেজার নাম হলো কোরআনুল কারীম।
বিশ্বনবীর মুজিজা। তো যতগুলো মুজিজা ছিল সব মুজিজার মধ্যে সবচেয়ে বড় মুজিজার নাম হলো কোরআনুল কারীম।
সবচাইতে বড় মোজেজার নাম কি?
সবচেয়ে বড় মুজিজার নাম কি?
কোরআনুল কারীম। আর এই কোরআনুল কারীম এই কলতাসতী মাদ্রাসায় পড়ানো হয় বাচ্চাদেরকে।
কোরআনুল কারীম। আর এই কোরআনুল কারীম এই কথা শুধু মাদ্রাসায় পড়ানো হয় বাচ্চাদেরকে।
এই জন্য কোরআনে কারীমের সাথে যারা থাকবে তাদের সম্মান বাড়বে না কমবে?
এই জন্য কোরআনে কারীমের সাথে যারা থাকবে তাদের সম্মান বাড়বে না কমবে?
আরো জোরে বলেন, বাড়বে না কমবে?
আরো না কমবে?
এই কোরআনের সাথে থাকার দরকার আছে না নাই?
এই কোরআনের সাথে দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আমার ভাইরা, এই কোরআন থেকে দূরে সরানোর জন্য আজকে গভীর ষড়যন্ত্র চলতেছে।
আমার ভাইরা, এই কোরআন থেকে দূরে সরানোর জন্য আজকে গভীর।